মাত্র ১৫০০ টাকা। হ্যাঁ, ১৫০০ টাকা পাওনা নিয়ে চট্টগ্রামের এনায়েত বাজারে ঘটে যায় এমন এক নৃশংস হত্যাকাণ্ড, যা আজও স্তব্ধ করে রেখেছে পুরো শহরকে। ১৪ই নভেম্বর রাত আনুমানিক ১টা। শহরের বাসিন্দারা তখন প্রায় ঘুমিয়ে, কিন্তু সেই নীরব রাতে গলির অন্ধকারে ফুঁড়ে ওঠে মৃত্যুর ছায়া। মোবাইল ব্যবসায়ী আকাশ ঘোষকে প্রকাশ্যে ছুরিকাঘাত করে পালিয়ে যায় স্থানীয় কয়েকজন সন্ত্রাসী। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে নিয়ে যায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু তখন অনেক দেরি। কর্তব্যরত চিকিৎসক ঘোষণা দেন তিনি আর নেই। খবর দ্রুত ছড়িয়ে পড়ে, মুহূর্তে উত্তাল হয় এলাকা। হত্যাকাণ্ডের পরই নড়ে ওঠে র‍্যাব ৭-এর গোয়েন্দা টিম। নজরদারি, সোর্স অপারেশন, লোকাল ফিডব্যাক সব মিলিয়ে শুরু হয় ঘন জাল ফেলা। অবশেষে গত রাতে হত্যাকাণ্ডের ১৬ ঘণ্টার মধ্যে চন্দনাইশের রওশনহাট এলাকায় অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় মূল হোতা মোহাম্মদ সানিকে। পরবর্তীতে সানির স্বীকারোক্তির ভিত্তিতে র্যাবের আরেক দল অভিযান চালায় বিআরটিসি এলাকার চৈতন্যগলিতে। সেখান থেকে গ্রেফতার করা হয় আরও দুই সহযোগী মোহাম্মদ ইউসুফ এবং শাকিল আলম ফয়সালকে।
মূল অভিযুক্ত মোহাম্মদ সানি, সে চন্দনাইশ থানাধীন রওশনহাট এলাকায় তার মামার বাড়িতে গিয়ে আত্মগোপনে ছিল। আমরা এই তথ্যটি যখন আমাদের গোয়েন্দা কার্যক্রমের মাধ্যমে নিশ্চিত হতে পেরেছি, আমরা ওই এলাকা থেকে তার মামা বাড়ি থেকে মূলত তাকে আটক করতে সক্ষম হয়েছি।
র্যাবের জিজ্ঞাসাবাদেই ধরা পড়ে হত্যার আসল কারণ। আকাশ ঘোষ প্রায় এক মাস আগে সানির মোবাইলের ডিসপ্লে পরিবর্তন করে দিয়েছিলেন। কাজের বিল ছিল ১৫০০ টাকা, বকেয়া ছিল সেই বিল। আর এই বকেয়া টাকাই সানির মাথায় জন্ম দেয় হত্যার পরিকল্পনা। ১৪ নভেম্বর রাতে বকেয়া মেটানোর কথা বলে সানি আকাশকে ডেকে নেয় কসাইপাড়ার একটি গলিতে। একটি সাধারণ পাওনা পরিশোধের কথা থাকলেও সেখানে অপেক্ষায় ছিল পূর্ব পরিকল্পিত ফাঁদ। ওঁত পেতে ছিল সানি ও তার দুই সহযোগী। পরপর কয়েকটি ধারালো অস্ত্রের আঘাত, আর মুহূর্তেই নিভে যায় আকাশের জীবন।
আনুমানিক এক মাস পূর্বে অভিযুক্ত সানি ভিকটিম আকাশের দোকানে তার ব্যবহৃত মোবাইল ফোনের ডিসপ্লে পরিবর্তন করে এবং মেরামত বাবদ ১৫০০ টাকা পরিশোধের জন্য বলেন। সানি সেই মূলত হচ্ছে যে আকাশ ঘোষকে ডেকেছিল তার পাওনা টাকা ফেরত দিবে এই মর্মে, এবং হচ্ছে যে যখন আকাশ ঘোষ ওইখানে পাওনা টাকা ফেরতের জন্য যোগাযোগ করতে যায় তখন হচ্ছে যে সে এই হত্যাকাণ্ডটির শিকার হয়।
তিনজনই এখন র্যাবের হেফাজতে। তাদের পেছনে আরও কেউ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে সানি ও অন্যান্য মাদক কারবারিদের দ্রুত বিচারের দাবিতে এনায়েত বাজার ২ নম্বর গলিতে মানববন্ধনে দাঁড়ায় এলাকাবাসী। তাদের অভিযোগ, এই এলাকায় মাদক আর সন্ত্রাসের রুট অনেক আগেই তৈরি হয়েছে। ঘটনার সাথে জড়িত সকলের বিচারের দাবি জানায় স্থানীয়রা।
আমরা চাই অতি শীঘ্রই আজকে থেকে এই 22 নং ওয়ার্ডে মাদক দ্রব্য বন্ধ হোক।
এখানে মোবাইল বলেন, এটা বলেন, ওটা বলেন, এটা কোনো বিষয় না। মূল বিষয়টা হচ্ছে মাদক।
এর আগেও এখানে ঘটনা ঘটেছে, শুধু not only গত পরশুদিন হয়েছে এটা নয়, এর আগেও এখানে এই ধরনের মাদককে নিয়ে।
আশা করি এই মানববন্ধন এবং এখানে এলাকাবাসী সহযোগিতায় আমরা এবার এটা পুরোপুরিভাবে আমরা ওই নির্মূল করতে পারবো ইনশাল্লাহ।
এই যে মাদকাসক্তি থেকে আমাদের যুব সমাজকে বাঁচানোর জন্য যারা যারা মাদক বিক্রি করে আর যারা যারা মাদক থেকে চাঁদা নেয় তাদেরকে চিহ্নিত করে আমরা ধরতে হবে।
Dainik Azadi news desk.